নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজও আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তবে আমি নিরামিষ করব, আপনারা পারলে আমিষ করতে পারেন। ঘরে তৈরি করাই পনির নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। তাই পনিরে মশলা কী দেবো দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভাজা মশলাটা হলো ধনে জিরে মৌরি রোস্ট করে গুঁড়ো করেছি। এটা চাট মশলা, এটা কসৌরি মেথি রোস্ট করে গুঁড়ো করা, এটা মরিচ, এটা গরম মশলা, এটা মরিচ গুঁড়ো। আমি আর কাঁচা লঙ্কা দেবো না বা শুকনো লঙ্কাও দেবো না, দিলে ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। মশলাগুলো একটা বাটিতে আমি জল দিয়ে গুলে নেব, আর আদা তো দেবই। গ্যাসটা আমি লোয়েতে দিলাম। কড়াতে তেল দিলাম, 1 চামচ ঘি দিলাম। পনিরটা প্রথমে একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিলাম। গরম হয়ে গেছে তেল এবং ঘি, পনিরগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পনিরটা হালকা ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াতে তেজপাতা দিলাম, এটা তুলে নিয়েছি দেখুন। 5 ফোড়ন দিলাম, হিং দিলাম, দুটো গাছ থেকে কারি পাতার টাটকা শীষ এনেছি, দিয়ে দিলাম। একটু তেলে নেড়ে নেব। একটা গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিচ্ছি। 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, আদা দিলাম 2 চামচ। যে মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি সেটাও দিয়ে দিলাম।
একটু কষে নেব। তেল ছেড়ে বেরিয়ে আসছে। টক দই দিয়ে দেব। 2 চামচের মতন টক দই দিয়েছি। দইটা দিয়ে একটু কষে নেব। ধনে জিরে মৌরি ভাজা মশলাটা আমি শেষে দেবো বলে রেখে দিয়েছি, মশলার সঙ্গে গুলি না। তারপরে এটা কসৌরি মেথিও মশলার সঙ্গে গুলিয়ে ফেলি না। আর এটা গরম মশলা, এটাও শেষে দেব। অনেকটাই শুকনো হয়ে গেছে, তো এবার আলুটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম, চিনি দিলাম। চীনা বাদাম কিছু ভেজে তার খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা গালে পড়লে ভালো লাগবে। গরম মশলা দিয়ে দিলাম, কসৌরি মেথি দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার পনিরটা দিয়ে দিলাম। প্রত্যেকটা পুরে যেন পনির থাকে। গোলাপ জল দিলাম, গন্ধটা ভালো লাগবে। হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার ঠান্ডা করতে দেব। ঠান্ডা তো হয়ে গেছে দেখুন। তো এবার আমি পকোড়ার শেপ দেবো। দুজনকে টেস্ট করিয়েছি, বললো খুব সুন্দর হয়েছে। পনির গেছে দেখুন, এইরকম করে নেব, সব কটা এরকম করে নেব। প্রতিটি সাদা তিলেতে আমি এরকম একটু মাখিয়ে নেব, এই রকম করে নেব, আলাদা টেস্ট হবে। দেখুন আমার পকোড়া শেপ দিয়ে সবকটা সাদা তিলে মাখানো হয়ে গেছে। এইভাবে আমি ডোবাচ্ছি আর বিস্কুটের গুঁড়োতে দিচ্ছি। দেখুন, বাঁ হাত দিয়ে দিচ্ছি, ডান হাত দিয়ে ডোবাচ্ছি। এইভাবে করলে হাতটা জাবড়ে যাবে না। তো আর একবার ডোবাবো, আর একবার বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নেব। এই রকম করে সব কটাই করে নেব। এতে দুটো হাতেই পরিষ্কার থাকে, দেখুন দুটো হাতেই পরিষ্কার। তেল আমার হয়ে গেছে, এবার একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। দুটো দুটো করে দিলাম, এক পিঠ করে হোক, তারপরে উল্টে দেব। উল্টে দিলাম, এক পিঠ এক পিঠ করে উল্টে দিলাম। সাদা তিলগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, দেখুন। এরকম করে আমি সব কটাই ভেজে নেব। কতটা মুচমুচে এবং সুন্দর ভাজা হয়েছে দেখুন।
তো দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে সব কটাই। সস দিয়ে খাওয়া হবে। কতটা সুন্দর হয়েছে আপনাদের ভেঙে দেখাচ্ছি। কি সুন্দর মচমচে হয়েছে দেখুন। ঠান্ডা হয়ে গেছে। ভেতরটা দেখুন কত পনির, বাদাম, দেখুন দেখুন ভেতরে কত পনির, দেখুন কতটা সুন্দর ভেতরটা হয়েছে দেখুন, এত সুন্দর মুচমুচে হয়েছে। তো আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। সস দিয়ে খেতে খুব ভালো লাগে।